আচ্ছা, আপনি কি আমার মতো পাহাড় প্রেমী আর পাহাড়ের বুকে এমন একটা গ্রামের সন্ধান চাইছেন যেখানে গিয়ে দুটো দিন দারুণভাবে থাকতে পারেন, কাঞ্চনজঙ্ঘাকে একদম সামনে থেকে দেখতে পারেন, মেঘেদের একেবারে ছুটে চলাকে দেখতে পারেন, দারুণভাবে বসে আড্ডা দিতে পারেন, ফুলেদের রাশির মধ্যে দারুণভাবে সময় কাটাতে পারেন, সেরকমই একটা জায়গার সন্ধান নিয়ে আজকে আপনাদের কাছে আমি চলে এসেছি। আর এই জায়গাটা শুধু দিনের বেলা না, রাতের অন্ধকারেও কিন্তু একদম চরম সুন্দরতা আপনাদের কাছে প্রদান করবে। দারুণ থাকা, সাথে দারুণভাবে প্রকৃতিকে উপভোগ করা, আর এইসব নিয়েই আজকে আমাদের চলে আসা উত্তরবঙ্গের অত্যন্ত সুন্দর একটা গ্রাম পাবংয়েতে। আমাদের এবার উত্তরবঙ্গ ভ্রমণের প্রথম দিনে তানিয়াংয়ের দারুণ স্মৃতিকে সাথে নিয়ে একদম সকাল সকাল ব্রেকফাস্ট সেরে এক কাপ চায়ে চুমুক দিয়ে এই বিশ্বরূপ হোমস্টেকে বিদায় জানিয়ে তারপর আমরা আমাদের বিমলদার গাড়িতে করে বেরিয়ে পড়লাম পাবংয়ের উদ্দেশ্যে। তানিয়াং থেকে পাবংয়ের দূরত্ব কিন্তু খুবই কম, মোটামুটি আধ ঘন্টা 35-এর মধ্যেই আমরা পৌঁছে গেলাম পাবংয়ে। পাবংয়ের এই Pabong হোমস্টেতে ঢুকেই কিন্তু একটু আপনার চমক লেগে যাবে। চলুন একটু দেখে নিন। অসাধারণ তানিয়াংকে দেখে নিয়ে তারপরে তানিয়াং থেকে আজকে আমাদের যে জায়গায় রাত্রিবাস রয়েছে সেখানে চলে এসেছি, যার নাম হচ্ছে Pabong Homestay. আমাদের রুম টুম তো পরে দেখাবো, আমরা চেক ইন করেছি যখন তখনই ছবি তুলেছি, সেই সব পরে দেখাবো। আগে চারপাশটা কেমন কি রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। মানে দেখলেই মনে হবে যে এক্ষুনি বুকিং করে চলে যাই, এরকমই সুন্দর এই জায়গাটা। তো চলুন আগে দেখিয়ে দিই, একদম যে মেন রোড সেখান থেকে আপনাদের দেখাতে শুরু করব যে সেইখান থেকে কেমন এই হোমস্টেটা। চলুন একদম সামনেটা থেকে দেখাই। এই হচ্ছে মেন রোড, আর এই দিকটা দেখুন পুরো গভীর জঙ্গল, আর এই মেন রোডের অপোজিটে রয়েছে এই হোমস্টের মেন গেট। তা চলুন ভেতরটা ঢোকা যাক।
বিশাল জায়গা রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য, মানে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়ি পার্কিংয়ের জন্য কোনো রকম অসুবিধা হবে না। আর যদি বয়স্ক মানুষরা আসেন বা যাদের পায়ের প্রবলেম রয়েছে তাদের তো অসুবিধা হওয়ার কোনো কারণই নেই। দেখতেই পাচ্ছেন যে এইখানে রয়েছে পার্কিং আর এইখানে রয়েছে সব কটেজগুলো, সেইগুলো তো দেখাবোই। আচ্ছা, এইদিকে দেখুন এদের অর্গানিক ফার্মিং। এখানে দেখুন এদের একদম অর্গানিক ফার্মিং হচ্ছে, অনেক রকমের সবজি টবজি রয়েছে। ওই যেমন টমেটো দেখতে পাচ্ছেন, ডালে রয়েছে, এইদিকে ডালে খুসানি যে লঙ্কা হয় সেটা রয়েছে, ওইদিকে আমি দেখতে পাচ্ছি ফুলকপি, বাঁধাকপি সব কিছু রয়েছে। আর সুন্দর গাছ, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। তাই এবার ভেতরটা যাওয়া যাক, চলুন। এইদিকে না দোলনা মতো করা রয়েছে, বারবিকিউ করার এখানে ব্যবস্থা রয়েছে। ঢুকেই এখানে বিশাল এই লন মতো রয়েছে। আর যেমন দেখালাম এইখানে এই কটেজ রয়েছে, এখানে চেয়ার টেবিল দেওয়া রয়েছে। যদি চান তো এখানে বসে কিন্তু আপনারা বেশ অনেকটা সময় এখানে কাটাতে পারেন। এইখানে এরকম কটেজ রয়েছে, আর ওইদিকে রয়েছে ডুপ্লেক্স, ওইদিকে দুটো আছে, এদিকে একটা ডুপ্লেক্স রয়েছে। আমরা রয়েছি একটা ডুপ্লেক্স রয়েছি। এই কটেজগুলো কেমন রয়েছে সেটাও দেখিয়ে দেবো, আর আমাদের ডুপ্লেক্স কেমন রয়েছে সেটাও দেখিয়ে দেবো। তার আগে এর চারপাশটা দেখুন, মেঘে ঢেকে রয়েছে, ওই দিকের পাহাড়েতে রোদ রয়েছে, আর এইখানটা দুর্দান্ত, দারুণ দারুণ। এইখানটা দেখুন দারুণ, এই জায়গাটা কিন্তু দারুণ বসার ব্যবস্থা করা রয়েছে, এইখানটা বসার ব্যবস্থা রয়েছে। আর এই যে যেমন দেখতে পাচ্ছেন I love Pabong, এই রাস্তা নিচের দিকে নেমে গেছে। আমরা এই রাস্তা ধরেই এই ওপরে এলাম। আমরা রয়েছি এই কটেজটাতে। এইদিকে আবার একটা দারুণ জায়গা রয়েছে, এই যে হেঁটে গিয়ে এইদিকেও কিন্তু দুটো ডুপ্লেক্স রয়েছে, আর তার সামনেও কিন্তু এখানে সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। আমার ওয়াইফ ওইখানে রয়েছে, ওইখানে বসবে বলে রেডি হয়ে রয়েছে। একটা লাভ করা, কিন্তু লাইট ভালো আসছে না বলে ও ভিডিও করতে পারছে না, ওর খুব আফসোস। যাই হোক, অপূর্ব। হা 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 হা, এই ডুপ্লেক্সগুলো কিন্তু খুব সুন্দর, দারুণ লাগছে দেখতে। একদম চারিদিকে ফরেস্ট, আর তার মাঝে রয়েছে এই হোমস্টে। আপনাদের দেখা বলে আমার ওয়াইফকে এই লাভ সাইনে এখান থেকে সরিয়েছি। একটু এই জায়গাটা কেমন লাগছে একটু দেখাই চলুন। চারিপাশটা তো কেমন সেটা দেখালাম, এবারে আমরা কোথায় রয়েছি সেটা তো দেখাতে হবে। যেমন দেখালাম এখানে বেশ কিছু কটেজ রয়েছে, আর আমরা রয়েছি ডুপ্লেক্সে। এখানে তিনটে ডুপ্লেক্স রয়েছে, তার মধ্যে একটাতে আমরা রয়েছি। চলুন সেটা দেখাই।
প্রথমে ঢুকেই একটা বিশাল রুম, বিশাল মানে যেখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম নিট অ্যান্ড ক্লিন বেড রয়েছে, দেখতে পাচ্ছেন? ব্ল্যাঙ্কেট, পিলো, টাওয়াল সব কিছু দেওয়া রয়েছে। এইদিকে আর একটা বেড রয়েছে, সেখানেও কিন্তু এইখানে পিলো, ব্ল্যাঙ্কেট, এখানটা বড় কুশান দেওয়া রয়েছে। মানে এই রুমটাতে যেটা দেখা যাচ্ছে, ওইখানে তিনজন, এখানে একজন, চারজন কিন্তু ভালোভাবে থাকতে পারবেন। আর এর বাইরে যেটা রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, যেখানে একটা টেবিল ল্যাম্প, অ্যাস্ট্রে রয়েছে, এদিকে ইলেকট্রিক কেটেল, জলের বোতল, গ্লাস সব কিন্তু দেওয়া রয়েছে। আর এইদিকে এই মহিলাদের যেটা খুব প্রয়োজনীয় জিনিস সেটা দেখাই। এইখানে রয়েছে এই মিরার, আর এখানে আমার সব গেজেট রাখা রয়েছে, আপনারাও আপনাদের জিনিসপত্র রেখে দিতে পারেন। আর বললাম যে ডুপ্লেক্স, ওপরটা দেখবো। যেমন বললাম ডুপ্লেক্স, তা নিচেটা দেখালাম, ওপরটা দেখাবো। তার আগে দেখিয়ে দিই আপনারা আপনাদের লাগেজগুলো কোথায় রাখবেন। আসুন একটু ভেতরে। এই দরজার পিছনে এরকম র্যাক মতো করা রয়েছে, এর নিচটায় আপনারা প্রচুর লাগেজ রাখতে পারবেন, এখানে আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। বিশাল একটা রুম। আর এখানে একটা ডাস্টবিনও কিন্তু দেওয়া রয়েছে। তা এই রুমের ওপরে যে রুমটা রয়েছে সেটা দেখাই, চলুন আসুন আমার সাথে। এবার ওপরে আসুন, আমি তো ওপরে চলে এসেছি, আপনারাও আমার সাথে ওপরে আসুন। এই ওপরটা কিন্তু পুরোটা উডেন, একদম যেমন দেখতে পাচ্ছেন ওয়াল, সিলিং সব কিছু উডেন। আর এখানে বেড রয়েছে, এখানেও কিন্তু দুজন, মানে প্রয়োজন পড়লে তিনজনও শুতে পারবেন। ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আর এদিকে একটা টেবিল দেওয়া রয়েছে। আর এই রুমের যেটা সব থেকে ভালো হচ্ছে, এদিকে তো উইন্ডো দুটো রয়েছে, আর এখানে রয়েছে একটা দারুণ ব্যালকনি, যেটা আমি নিচ থেকে দেখেছি, ওপর থেকে দেখিনি। এবারে ওপর থেকে আপনাদেরকে দেখাবো। তা এই হচ্ছে ব্যালকনি, নিচ থেকে তো আপনাদেরকে দেখিয়েছি, আর এইটা হচ্ছে ব্যালকনি। এখানে বসে আড্ডা দিতে পারেন, আর সামনে দারুণ ভিউ রয়েছে, এই ভিউটাকে আপনারা পুরোপুরি এনজয় করতে পারেন। আমাদের ডুপ্লেক্সের নিচেটা দেখালাম, ওপরটা দেখালাম, আর ওয়াশরুমটা দেখানো বাকি রয়েছে। তা চলুন ওয়াশরুমটাও দেখে নিন। এখানে বাইরে স্লিপার দেওয়া রয়েছে। বিশাল সাইজের একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের ওয়াশরুম। এখানে কমোড, ফার্স্ট রয়েছে, ট্যাপ, এদিকে হ্যান্ড শাওয়ার রয়েছে, আর এইদিকে গিজার রয়েছে, ঠান্ডার জায়গা যেটা একেবারে নেসেসারি। আর এইদিকে যেটা রয়েছে, এইদিকে একটা হ্যান্ড ওয়াশ দেওয়া রয়েছে, এইদিকে রয়েছে ওয়াশ বেসিন, আর রয়েছে মিরর। আর এখানে রড রয়েছে জামা কাপড় আর টাওয়াল ঝোলানোর জন্য। এই রুমে আর একটা জিনিস যেটা রয়েছে আপনাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে এই নিচের রুমটাতেও কিন্তু বিশাল বিশাল দুটো জানলা রয়েছে, এই যে কাঁচের জানলা রয়েছে। এতটাই সুন্দর ব্যাপারটা যে আপনারা বেডে শুয়ে বেড থেকে একদম বাইরে দারুণ ভিউ নিতে পারবেন। আমাদের ডুপ্লেক্সটা তো দেখলেন, আমি ভাবছি যে এই কটেজ একটা আপনাদেরকে দেখিয়ে দিই, আপনাদের তাহলে একটু আইডিয়া হবে যে এখানকার কটেজগুলো কেমন রয়েছে। যদি আপনারা অনেকজন না আসেন তাহলে তো ডুপ্লেক্স নিয়ে কোনো লাভ নেই, বা ডুপ্লেক্স ওরা দেবেও না আপনাদেরকে। আর এখানে কেমন কটেজ রয়েছে সেটা একটা আইডিয়া নিন।
এই হচ্ছে কটেজ, এইখানে ব্যালকনি রয়েছে, এইদিকে ব্যালকনিতে দুটো মোড়া দেওয়া রয়েছে। রুমে ঢোকার আগেই দেখাই, প্রত্যেকটা কটেজে কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। এটার নাম যেমন হচ্ছে গাগন। এবার চলুন ভেতরে যাওয়া যাক। আর ঢুকে দুটো বেড রয়েছে, চারজন তো ভালো করে শুতেই পারবেন। এইদিকে একটা টেবিল রয়েছে, মাঝে একটা টেবিল রয়েছে, ওইদিকে ইলেকট্রিক কেটল, জলের বোতল দেওয়া রয়েছে। একদম পুরো উডেন ফিনিশিং কিন্তু দেখতে পাচ্ছেন তো, ওয়াল থেকে সিলিং পর্যন্ত সমস্ত কিন্তু উডেন, সাথে আবার বেতেরও কিন্তু কাজ রয়েছে। রুমের মধ্যে একটা স্ট্যান্ডিং ফ্যানও রয়েছে, এদিকে একটা মোড়া, আর এদিকে আলনাও দেওয়া রয়েছে। প্রতিটা রুমে কিন্তু এরকম কার্পেট রয়েছে। আর যেটা রয়েছে এই রুমের এই যে দরজা, তার পাশে একটা উইন্ডো রয়েছে কাঁচের। আপনারা বেডে বসেই কিন্তু একদম বাইরের ভিউ পাবেন। এখানে একটা ডাস্টবিনও দেওয়া রয়েছে। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই চলুন। এই একদম বড় সাইজের ওয়াশরুম, প্রত্যেকটা ওয়াশরুম কিন্তু যথেষ্ট বড়। ওটা তো হয় ডুপ্লেক্স ছিল, কিন্তু এটাও যথেষ্ট বড়। কমোড রয়েছে, কমোডের সাথে ফার্স্ট এড, ওইদিকে রয়েছে গিজার, এদিকে রড রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য, এদিকে ট্যাপ, বাকেট মাগ রয়েছে, এদিকে ওয়াশ বেসিন, আর এদিকে মিটার রয়েছে। তাহলে একটা মোটামুটি আইডিয়া করতে পারলেন যে এই কটেজগুলো বা কেমন রয়েছে আর আমাদের ডুপ্লেক্সি বা কেমন রয়েছে। তা একটুখানি রেস্ট নিয়ে নিয়ে এসে থেকে কি আর বসা হয়নি, এবারে খেতে যাব একটু পরে, একটু রেস্ট নিয়ে খেতে যাব, তারপরে আপনাদের সাথে আবার লাঞ্চের টেবিলে দেখা হচ্ছে। হ্যাঁ, ভিডিও টিডিও করলাম, তারপরে চলে এসেছি এখন ডাইনিং এরিয়াতে। বাজে এখন 2:15। এবারে লাঞ্চটা সারতে হবে। এদের ডাইনিং এরিয়াটা কিন্তু বেশ বড় আর বেশ সুন্দর। লাঞ্চ করবো বলে তো টেবিলে বসে পড়েছি, আর আমাদের লাঞ্চ এসেও গেছে। এখানে রয়েছে ভাত, দিয়ে দিয়েছে এখানে ডাল, এখানে রয়েছে আলু ভাজা, এখানে শাক ভাজা রয়েছে, এখানে স্কোয়াশের তরকারি রয়েছে, এখানে বেগুনি, এই বেগুনি মতো মানে বেগুন ভেজে দিয়েছে। আচ্ছা, এদিকে একটা কিছু একটা চাটনি মতো দিয়েছে মনে হচ্ছে। এদিকে রয়েছে ডিম, আর ডিমে মানে দুটো ডিম রয়েছে, ডিমের সাথে আলু রয়েছে। এইদিকে এই পিকল রয়েছে, রয়েছে স্যালাড, আর এদিকে দিয়েছে পাঁপড় ভাজা। আচ্ছা, এইদিকে ডিমের ব্যাপারটা বলি, এটা কোনো কোনো দিন ডিম থাকে, কোনো কোনো দিন মাছ থাকে। এবার যেদিনকে যেটা মানে অ্যাভেলেবেল হয় সেদিনকে সেটা দেওয়া হয়। যদি আপনারা আসেন সেদিনকে যদি মাছ অ্যাভেলেবেল হয় তাহলে সেদিন কিন্তু আপনারা লাঞ্চে মাছও পাবেন। এই নয় যে প্রতিদিন এদের ডিম হয়, এদের ডিমও যেমন হয় আবার মাছও হয়। আর রাত্রিবেলা তো চিকেনের অপশান রয়েছে। তো এবারে খাওয়া দাওয়াটা সারি, কেমন খাবারের স্বাদ টাদ সেগুলো তো অতি অবশ্যই জানাবো। সেদিন লাঞ্চের নিয়ে বেশ খানিকটা সময় এই সামনের লনটাতে আমরা কাটালাম।
আমাদের ডুপ্লেক্সটা তো আগেই দেখিয়েছি, এইবারে যে নতুন যে ডুপ্লেক্স হয়েছে আরও দুটো, সেইগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই চলুন। একটা আপনারা তো আইডিয়া করতে পারবেন যে কেমন এখানকার ডুপ্লেক্সগুলো। এই হচ্ছে ডুপ্লেক্স, আর এর বাইরেই দেখুন দুখানা এই কাঠের চেয়ার মতো করা রয়েছে, এখানে বসার ব্যবস্থা রয়েছে একদম এই আয়রনের তৈরি। তাছাড়া এখানে টেবিল রয়েছে, রয়েছে চেয়ার। এখানে বসেই কিন্তু দিনের অনেকটা সময় আপনারা স্পেন্ড করতে পারেন, সে আপনার প্রিয়জনকে নিয়ে হোক, প্রিয় খাবার নিয়ে হোক, বা প্রিয় পানীয় নিয়ে হোক, বা সবাইকে একসাথে নিয়ে হোক। তো রুমে ঢোকার আগে যেমন দেখালাম এরকম চেয়ার মতো করা রয়েছে কাঠের। প্রত্যেকটা কটেজে কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে, যেমন আমি বলেছি, যেমন এই কটেজটার নাম হচ্ছে অ্যামারিলস। চলুন এবারে ভেতরে যাই। ভেতরে ঢুকেই এখানে একটা সুন্দর বেড রয়েছে, সিঙ্গেল বেড মতো রয়েছে, আর ওদিকে একটা ডাবল বেড রয়েছে। মানে বেডগুলো এতটাই বড় যে তিনজন শোয়া যেতে পারে, আর এটাতে একজন শোয়া যেতে পারে। এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, এইদিকে লাগেজ রাখার ব্যবস্থা রয়েছে, রয়েছে এদিকে একটা মিরার, আর রয়েছে ডাস্টবিন, দুটো মোড়াও রয়েছে। আর এই যে দরজা, দরজার দুপাশে দুটো বড় বড় এইখানে উইন্ডো রয়েছে। আপনারা যদি বাইরে না বেরোন, এই বেডগুলোতে বসে বসে কিন্তু একদম বাইরের ভিউ নিতে পারবেন, এতটাই সুন্দর। এইদিকে একটা টেবিল রয়েছে, ওইদিকে রয়েছে ইলেকট্রিক কেটেল, চার্জিং পয়েন্ট তো প্রতিটা ঘরেই রয়েছে। যেহেতু এটা ডুপ্লেক্স সে কারণে তো ওপরে আর একটা শোয়ার ব্যবস্থা রয়েছে, সেটাও একটু দেখিয়ে দিই চলুন। এখানে ওঠার সময় না একটু খেয়াল করতে হবে, আমাদের ডুপ্লেক্সটা একটু বড়, এটা তার থেকে একটু ছোট। ওঠার সময় মাথাটা খেয়াল করে, মাথাটা কিন্তু এইখানে লেগে যেতে পারে, একটু সাবধানে আসবেন। একদম দুজন শোয়ার মতো তো বেড রয়েছে। এইদিকে ওয়ালে একটা সুন্দর চাইনিজ এই ফ্যান রয়েছে, এইদিকে এই লাইটের শেড, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এই এর ব্যালকনিতে যাওয়ার জন্য যেই দরজাটা রয়েছে না, সেটাও গ্লাসের, আর এই সাইডগুলোও কিন্তু গ্লাসের। তার মানে এই ওপরেও কিন্তু আপনি এই বেডে বসে বা বেডে শুয়ে সামনের একদম ভিউ পাবেন। এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা কিন্তু খুবই ছোট। এইদিকে একটা মোড়া আছে আর এইদিকে একটা মোড়া রয়েছে, আর এখান থেকে এরকম ভিউ পাবেন।
Good evening. দুপুরবেলা একদম খাওয়া দাওয়া সেরে আর রুমে চলে এসে গ্যাজেটগুলোতে সমস্ত চার্জ টার্জ দিলাম আর একটু এডিট টেডিট সারলাম। তারপর এখন সন্ধ্যা হয়ে গেছে, 5:15 বাজে। লাইট সব বাইরে জ্বেলে দিয়েছে। চলুন বাইরেটা কেমন লাগছে এই রাতের অন্ধকারে সব লাইট জ্বালা পরে সেটা দেখাই। কফি খেতে ইচ্ছা হলো, সেই কারণে বললাম চা না দিয়ে কফি দিতে, একটু কড়া করে কফি দিতে বললাম। কড়া করে কফি দিতে বলেছি, এই যে এরকম কফি দিয়ে গেছে। তো আমরা কফিটা খাই, আর তার মধ্যে এই বাইরেটা কেমন লাগছে লাইট জ্বালার পর সেটা একটু আপনারা দেখে নিন। চলুন। আমাদের তো কফি খাওয়া শেষ হলো, আর তার মাঝে আপনাদেরকে তো এই Pabong হোমস্টের রাতের ভিউটা দেখালাম। কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন কিন্তু। আর ইন the mean time এসে গেছে আমাদের কাছে ভেজ পকোড়া। নর্মালি সব হোমস্টেতে ভেজ পকোড়াই থাকে। ভেজ পকোড়া আর টমেটো কেচাপ। কফি আর পকোড়া খেয়ে বাইরে বেরিয়েছি। আমাদের যে কটেজগুলো রয়েছে তার বাইরে যে প্যাসেজটায় বেরিয়েই দেখছি তার অপোজিটের পাহাড়েতে আলোগুলো জ্বলার পরে একদম ঝলমল ঝলমল করছে, মানে একদম পুরো ডায়মন্ড নেকলেসের মতো লাগছে, যেটাকে বলা হয় নেকলেস ভিউ। মানে পাহাড়ে সেটাকে বলা হয় নেকলেস ভিউ। তা ক্যামেরা কতটা আসবে মানে আমি বুঝতে পারছি না, তাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন দেখুন শুধু। আমি বহু অফবিটে ভিডিও করেছি, কিন্তু এরকম এই ফার্স্ট টাইম দেখছি, মানে সরতে ইচ্ছা করছে না, সত্যি বলছি। চলুন দেখে নিন।
দেখলেন কেমন লাগলো? একদম মানে আমি তো পুরো পাগল হয়ে গেছি দেখে, এত ভালো। আপনারা এলে আপনারা এরকম দেখতে পাবেন। হ্যাঁ, শর্ত একটাই, যদি ওয়েদার ভালো থাকে। আচ্ছা, একটা ব্যাপারে বলি, এখানে কিন্তু যদি আপনারা আসেন তাহলে এখানে কেমন কি চার্জেস রয়েছে। এই নর্মাল যে কটেজগুলো রয়েছে দেখিয়েছি, যেখানে দুজন ম্যাক্সিমাম তিনজন থাকতে পারবেন, সেগুলো হচ্ছে 1600 টাকা করে। আর যেগুলো ডুপ্লেক্স রয়েছে সেগুলো কিন্তু মিনিমাম তিনজন, আর তিনজনের পড়বে 1800 টাকা করে, ইনক্লুডিং ফুডিং, মানে লজিং আর ফুডিং মিলে 1800 টাকা করে। এইটা হচ্ছে এখানকার tariff. Per head per day পড়ছে 1600 টাকা আর 1800 টাকা। ঘড়ির কাঁটা বলছে রাত 9টা, আর চলে এসেছি ডিনার করতে। স্ন্যাক্সে ভেজ পকোড়া আর কফি খেলাম। তারপরে বেশ কিছুটা সময় ওই আমাদের সামনে যে সুন্দর ভিউ সেটাকে এনজয় করলাম। এখন চলে এসেছি ডিনার করতে। আর ডিনার কী দিয়েছে দেখাচ্ছি। আমরা নিয়ে নিচ্ছি রুটি, আপনারা চাইলে রুটি ভাত মিক্স করে নিতে পারেন, মানে রুটি ভাত দুটো নিতে পারেন, বা শুধু ভাতও নিতে পারেন, শুধু রুটিও নিতে পারেন। আমরা শুধু রুটি নিয়েছি। এখানে আছে রুটি, এখানে রয়েছে আলু ফুলকপির তরকারি, আর এখানে রয়েছে চিকেন। ডিনার কমপ্লিট করে তারপরে একটুখানি বাইরে বসলাম। এবারে কিন্তু রাতের দিকে বেশ ঠান্ডা লাগছিল, তা তারপর চলে এলাম রুমেতে, এবার শুয়ে পড়বো। আজকের মতো বিদায় নিচ্ছি। গুড মর্নিং, আজ 3 নভেম্বর, আর ঘড়ির কাঁটা বলছে 5:40। দাঁড়িয়ে আছি পাবংয়ের এই Pabong Homestay. এদিকটা মেঘ রয়েছে, আকাশে প্রচুর মেঘ রয়েছে। এই যে সামনে বড় পাহাড়টা, ওর পেছন দিকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, মানে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে পরিষ্কার দেখা যায় যদি ওই মেঘটা না থাকে, কিন্তু ওই মেঘ থাকার জন্য কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে না। চারিদিকে একদম চুপচাপ, শুধু পাখির আওয়াজ রয়েছে। চারিপাশটা শান্ত শিষ্ট, কোনো আওয়াজ নেই। আর শুধু এই যে আওয়াজ যে পাচ্ছেন, শুধু পাখির আওয়াজ, বিভিন্ন রকম পাখির বিভিন্ন রকমের ডাক, কিন্তু এতটাই দূরে দূরে যে সেভাবে দেখতে পাচ্ছি না, তো আওয়াজটা কানে আসছে। এখান থেকে সানরাইজ কিন্তু দেখা যায় না, কারণ এই আমাদের যে হোমস্টে তার ব্যাক সাইড থেকে, এই সাইডটা থেকে এই সানরাইজ হয়, কিন্তু সানসেটটা এইদিকে হয়। সানসেটটা এখানে দারুণ দেখা যায়।
একটা কথা বলে দিই, আপনারা এখানে এলে প্যাকেজ তো পাচ্ছেন, প্যাকেজেতে lunch, evening snacks, dinner, breakfast পর্যন্ত, মানে নেক্সট ডে ব্রেকফাস্ট পর্যন্ত পাচ্ছেন। এর বাইরেও কিন্তু এদের আলাকাটের মেনু রয়েছে, সেখানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে, ধরুন chowmein, chilli chicken, fried rice, এরকম মোমো টোমো রয়েছে। আপনারা চাইলে সেইগুলোও কিন্তু নিতে পারেন, বারবিকিউ বা বনফায়ার এগুলোও করতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে আপনারা আসবেন কিভাবে। আপনারা এনজিপি বা শিলিগুড়ি থেকে ছোটো গাড়ি নিয়ে চলে আসতে পারেন। ছোটো গাড়ি ওই ৩,৫০০ টাকার মতো ভাড়া নেবে, আর বড় গাড়ি নেবে আপনার ওই ৩৮০০ থেকে ৪,০০০ টাকার মতো। আর যদি শেয়ারিংয়ে আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে একদম এনজিপি থেকে চলে আসতে হবে শালুগাড়া পর্যন্ত, বা শিলিগুড়ি থেকে শালুগাড়া পর্যন্ত আসতে হবে। ওইখান থেকে দুপুর ১টা থেকে ২টোর মধ্যে শেয়ারিং গাড়ি ছাড়ে, যেগুলো মোটামুটি ২০০ টাকা করে ভাড়া নেয়, আর একদম পৌঁছে দেবে আপনাকে একদমই হোমস্টে যে মেন গেট সেখান পর্যন্ত। কিন্তু ওই কম রয়েছে গাড়ি, একটা কি দুটো গাড়ি রয়েছে। আপনারা চাইলে পুরো গাড়ি নিয়েও আসতে পারেন, আর শেয়ারিংয়েও আসতে পারেন। শেয়ারিংয়ে এলে কী হবে, পয়সাটা সাশ্রয় হবে, কিন্তু সময়টা কিন্তু একটু বেশি লেগে যাবে, কারণ আপনাদের এখানে পৌঁছতে একটু দেরি হবে। ভোরবেলা থেকে উঠে অনেক ঘোরাঘুরি করলাম এপাশ ওপাশ, ওয়েদারটা ক্লিয়ার হয়েছে। কাঞ্চনজঙ্ঘা তো সামান্য একটু দেখতে পেলাম, আর দেখতে পেলাম না, আবার মেঘে ঢাকা পড়ে গেছে। যাই হোক, এখন বাজে 9:30, ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আমাদের ব্রেকফাস্ট দিচ্ছে। তার মাঝে বলে দিই, আপনারা কিন্তু এখান থেকে অনেকগুলো জায়গা Sightseeing যেতে পারেন, প্রায় 8-9টা জায়গা রয়েছে। যেমন ধরুন ওই পানবুধারা ভিউ পয়েন্ট রয়েছে, ওইদিকে নকদারা লেক রয়েছে, আরও অনেক জায়গা রয়েছে, সেইগুলো যেতে পারেন। তা সেই ব্যাপারে এই অনারের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনার কিন্তু আপনাদেরকে গাড়ির ব্যবস্থা করে দেবেন, আর কেমন কি রেট আছে না আছে সেটা উনি আপনাদেরকে বলে দেবেন। মানে এই নয় যদি আপনারা যদি দুদিন আসেন, দুদিনই একদম এখানেই বসে থাকবেন। যেদিনকে এলেন সেদিনকে এখানটা বসলেন, পরের দিনকে এখান থেকে আপনারা কিন্তু Sightseeing করতে বেরোতে পারেন। অনেক জায়গা রয়েছে, আমি তো জাস্ট দুটো বললাম আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য। আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে এখানে। ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে এখানে এই লুচি, আচ্ছা, আর এদিকে দিয়েছে ঘুগনি, আর দিয়েছে এদিকে ডিম সেদ্ধ। ব্রেকফাস্টও এখানে ঘুরিয়ে ঘুরিয়ে হয়, কোনো কোনো দিন লুচি হয়, কোনো কোনো দিন আলুর পরোটা হয়, এরকম ঘুরিয়ে ফিরিয়ে হয়। আর একটা কথা বলি, এখানে কিন্তু ওয়াইফাই ফেসিলিটি রয়েছে, বেশ হাই স্পিড ওয়াইফাই রয়েছে, সুতরাং সেই নিয়ে কোনো অসুবিধা নেই। আপনারা যদি ওয়ার্ক ফ্রম মাউন্টেন করতে চান সেটাও করতে পারেন।
ব্রেকফাস্টে লুচি, ঘুগনি আর ডিম সেদ্ধ খেলাম। ঘুগনিটা কিন্তু বেশ ভালো খেতে ছিল। তা আমাদের পাবংয়ের একটা দিন এখানেই শেষ হচ্ছে। গতকাল তানিয়াং থেকে এই পাবংয়েতে এসেছি। দারুণ জায়গাটা, খুব সুন্দর একটা গ্রাম। আর এই পাবংয়ের হোমস্টেটাও কিন্তু ততোধিক সুন্দর। শুধু ঝিঝি পোকার আওয়াজ পাবেন, আর কোনো আওয়াজই পাবেন না। এখন একটু রাস্তার কাজ হচ্ছে বলে সেই কারণে আওয়াজ পাওয়া যাচ্ছে। দারুণভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু শর্ত সাপেক্ষ, যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে। একদম আজকে আমরা দেখেছি, আর বেশ কাছ থেকেই কিন্তু দেখা যায়। তা এই যা, আর কিছু বলার নেই। আপনারা কিন্তু এখানে দুটো দিনের জন্য আসতেই পারেন, এখানে স্টে করতে পারেন, এখান থেকে Sightseeing করতে যেতে পারেন। তো চলে আসুন, ভালো লাগবে এইটুকুনি বলতে পারি। ওই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা চলে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার, লোকেশান সব কিছু দেওয়া থাকবে। আর যেটা করতে পারেন, Traveller Ani 0.3 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিতে পারেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিতে হবে, তাহলেই কিন্তু আমি যখন ভিডিও ছাড়বো সেই ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। তা নাহলে কিন্তু কোনো ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে যাবে না। তাই ওই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলটা অতি অবশ্যই প্রেস করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটাকে, কিন্তু আপনারা লাইক দেন না, কমেন্ট করেন না বা শেয়ার করেন না, তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ যদি ভালো লাগে ভিডিও তাহলেই লাইক দেবেন, নাহলে ডিসলাইকও দিতে পারেন যদি ভালো না লাগে। আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে, কারণ আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যে কারণে আমি প্রথম দিন থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিই। আর যদি পারেন আপনার জানাশোনা একজন দুজনের মধ্যে একটু শেয়ারও করতে পারেন, তাহলে আমার খুব উপকার হয়। আর আরেকটা কথা, কমেন্টের সাথে এখন ওই হাইপ অপশান রয়েছে, যদি পারেন ওই হাইপটা করে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। ব্যাস এই যা, আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি আজকে আর একটা স্পটেতে, সেই ভিডিও আসবে আবার পরের দিন। তা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন। সুস্থ থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। তাহলে আজকের মতো বিদায় নিলাম, টাটা। অত্যন্ত সুন্দর পাহাড়ি গ্রাম পাবংকে বিদায় জানিয়ে আবার রওনা দিলাম আমাদের পরের গন্তব্যের উদ্দেশ্যে।